মহাদশমী তিথি শুধুমাত্র আধ্যাত্মিকভাবে আবেগঘনই নয়, এই তিথি ঐতিহাসিক বা সাংস্কৃতিক দিক থেকেও বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের দিনটায় মায়ের প্রতিমা বিসর্জন করা হয়। এই ধারাটা এসছে কিন্তু বৈদিক যুগ থেকে। বৈদিক যুগে হোম এবং যজ্ঞে যেমন উৎসর্গ করা হতো, তেমনি মায়ের প্রতিমাকে বিসর্জনের মাধ্যমে উৎসর্গ করা হয় প্রকৃতির মধ্যে। কারণ মা তো প্রকৃতিরই অংশ, তিনি প্রকৃতিতে ছিলেন এবং প্রকৃতিতে ফিরে যাবেন, এটাই তো স্বাভাবিক। এই জন্যে পাশাপাশি আজকের দিনে সাংস্কৃতিকভাবে বেশ কিছু আচার বা প্রথা আছে যেগুলো কালক্রমে বিকশিত হয়েছে। তাদের মধ্যে একটি হলো ঠাকুর বরণ এবং মায়েদের সিঁদুর খেলা। তোমরা দেখে তোমাদের বাড়িতে যারা মা বোন আছে, তা বিবাহিত এবং অবিবাহিতদের টিপ পরানোর রীতি আছে, তো তারা সিঁদুর খেলেন। তো সিঁদুর খেলার অর্থ হলো এই সিঁদুরের মাধ্যমে সকলকে শুভেচ্ছা বিনিময় করা এবং সকলের সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধি কামনা করা। এবং আজকের দিনে মায়ের বিসর্জনের পরই শুরু হবে শুভ বিজয়া, অর্থাৎ সকলকে শুভেচ্ছা বিনিময়, বড়দের কাছ থেকে প্রণাম এবং আশীর্বাদ নিয়ে পরবর্তী দিনগুলোকে আরো সুন্দর এবং সমৃদ্ধ করে তোলার আশা নিয়ে আমরা এগিয়ে যাব নিজেদের জীবন পথে। তাই আজকের দিনে মা যেমন আধ্যাত্মিকভাবে আমাদের ত্যাগ করে যাচ্ছেন, তেমনি আমাদেরকে আশা, সংহতি এবং মিলনের এক স্তোত্রে দাঁড় করিয়ে রাখছেন, যাতে আমরা এই আশা এবং সংহতিকে বুকে নিয়ে আরো এক বছর কাটিয়ে মায়ের জন্য অপেক্ষা করতে পারি। তাই আজকের দিনটা আমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শুধু মায়ের প্রত্যাবর্তন নয়, আজকে সাংস্কৃতিক মেলবন্ধনেরও এক অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী হব আমরা, যেটা বছরের পর বছর আমরা হয়ে আসছি, এবারও এর অন্যথা হবে না। তাই সকলকে অগ্রিম শুভ বিজয়া। যদিও এখনো সব জায়গায় বিসর্জন সম্পূর্ণ হয়নি, এমনকি অনেক জায়গায় তো পরবর্তীকাল মানে আগামীকাল বিসর্জন হবে, তবুও সকলে ভালো থেকো, মাকে হাসি মুখে বিদায় দিই চলো, এবং পরবর্তী বছর আবার যখন দুর্গাপুজো শুরু হবে সেই সন্ধিক্ষণের অপেক্ষায় আমরা আবার দিন গুনতে শুরু করি।